সাধারণ মানুষও পরীব দুঃখকে মানুষও পুয়া বেঙ্গে হলে বেললে নেই বেললে হলে বেঙ্গে নেই একটা জর হলে আর একটা জোর চিন্তা শেয়ার পুয়াই লমাত্র সান্দি জীবনে তার সোমবার আলে জন্মও গিয়ে তাই সুখ শান্তি নিরাপত্তা ভেবেই থে সান্দি জীবন নামি এনে এনে একু নুন মিলে ভাগতার মিলে বলেন নজি তাই মিলেবো হয় বাদে মর নেং নেই আর হর মতন বা লুকো থইয়া দে কে লুক থিংয়া থুই বাদে নেং নেই হদের হদ হইয়া সই মিলেবই আজে করে নলম হলে ইজালিবে লম হলে ইব রে আহ তাই তাদের হলুঙে বোন মতন দে মাক গালিলুঙ্গে সে নই নহ ওই বুঝু ওই হঙর সালে হইবে মঙ্গ তো হবো না হি না চক্ৰৱৰ্তী এই চিতুন্দৰী চক্ৰৱৰ্তী ভুল্লে হলতে চান্দি জীৱন দ্বিতীয় হলতে চক্ৰৱৰ্তী ভাব থল দে অমহ বোলে ৰমচক্ৰ জীয়ে কৰে জীয়েন হয় বোলে চিয়ান কৰে জীয়ান নহয় বোলে চিয়ান নকৰে আৰু যিয়ান সেই বুদ্ধ ধৰ্ম নহয় তোলে সিয়ান তাই গোটটে চিনিগে লাগিব গোটতে উৰিব লাগিব মাত আদিনে তাই সেইহা মান মাংসৰে ইয়াতে হৈ দিব নগৰী নহব বাধা এ বাধা নদিব

এন্দি বাবনা গতন দই উন্দনা মন্দির কিন্তু যাদর এই যে ডিস্ট্রিক মেয়ে নেই ঠেয়ার মেয়ে নেই সরকারি থেঙা ব্যক্তিগত থেঙা এ বাঙি হাদন সরকারি থিঙা বাঙি হে ফদাতি তোমায় ডিস্টিক অঞ্চল নয় খরলি হা অনসিল গাত গাত কাউন্সিল তোমায় লু ভারত অন্যান্য যে হুদাগার গাত গাত কাউন্সিল এই খুরলি হা অনসিল দুই লেহা পরং পরং খাওয়া এ মেটক কেটক খাওয়ি তোমায় গাড়িতে শেষ করে হিন্দু মিলেন কিয়ে সাি ভাই নেই ঠিক এই নত্যালো দেয় তোমার সরলা হাজোরাগ এ ই তোমার জলগুড়ি ভাইতে নয় যখন তবে মূলুঙ্গি হিয়া তোমার রব জলে আহ তোমার পঞ্চাশ ন এজ পঞ্চাশ রুবাই সুযোগ পেলায় হোম তবে সোদা হবার ঘন পরিবেশ নেই বাড়ি বলছে এলে তুন্দরি নেই বেঙিয়া বেলনা উঠতে তোরে এল তুন এজর এতে এতে বেল লুপে গই বগা হালি এলু এক হনে মানি চুন হাঙেল ফিরিয়ে হাঙেল ভাঙি যাবো ইয়ে ঘন বিশ্রাম নেই হাঁকে নারে ঊলা নন হাকে মুই চলানন হাক ঠেঙ্গা ধনি যদি তোমার তো মুই তুই দেয় পঞ্চাশ হাজার থই দেয় এক লাখ

যে ধন চানান তাইছে ধন আইতো ই যে কৰিছো একন হয় গাড়ী লৈ আমাৰ দেৰ ঘণ্টা নে আঢ়ৈ ঘণ্টা লাভ হি তাৰপিছত এই যি অংক সিজা তাৰ তই চুক নে এুকে নবুজ তুক একা চাব ত চুকে দুগে অলতে চুকে দুগে অলতে দায়ো দাইগাৰ চুকে দুগে অলতে বিকু তুক দুখ কোন যদি তুমি নবুজো আন্দাই যদি সত্য হব সজল্লা হব তে তোমালৈ পুণ্যহেনে হব পাইছে নত্য বেছি সূতা হবাৰে নে সময় নহয় ৰাজ্যৰ কিন্তু যোগাযিত দিবান্তেৰে যে দেখে এই সমস্ত বব সংসাৰত যা সিজো পৃথিৱীৰ পৃথিৱীৰ মধ্য যা সিজো সম্পত্তি আগে সেই চম্পত্তি এনি ৰুজি নথেব আৰু চেনি আঘা ভৰিব যে যোগিত দিবান্তেৰে দেৱ হে এই বব সংৰ চিঙিয়াতে বুঢ় অ গোলা দোকান বাই হেব সিয়া এক মাত্ৰ যোৱা দিবান তে তুমি নদেবা যোৱাচিত দিবান্ত সি তাৰ অত্ত হল তই মন চিত তাৰ মন চিত্তব সি কৰে মন চিত্তব সি হয় মন চিত এ কু যাব তাই চিয়েন তুমি নদেৱা বা না চেগৰা গান দে তুমি এ তাই সি হল তাই পুৰবী জইনী মই ৰমচক্ৰ জীয়ে হুম যেন গৰম নৈ হাই জীয়েন গৰি নবিম এ হৈ হাই যেন গাই মই গৰি নবিম